আল্লাহর নবী বললেন, সাহাবায়ে কেরাম, তোমাদের মনের যে বাসনা, মনের যে কামনা, আল্লাহ রব্বুল আলামিন বলেছেন তুমিনুনা বিল্লাহ। কোন বান্দা যদি পরকালের আযাব থেকে, কোন বান্দা যদি জাহান্নামের আযাব থেকে রক্ষা পেতে চায়, এক নাম্বার কাজ হলো তুমিনুনা বিল্লাহ, ওই বান্দার ঈমান আনতে হবে আল্লাহর উপরে। সুবহানাল্লাহ। তুমিনুনা বিল্লাহি ওয়া রাসূলিহি ওয়া তুজাহিদুনা ফি সাবিলিল্লাহি বিআমওয়ালিকুম ওয়া আনফুসিকুম যালিকুম খায়রুল লাকুম ইন কুনতুম তা'লামুন। আল্লাহর নবী আয়াত তেলাওয়াত করে দিলেন, সাহাবায়ে কেরাম মুচকি হাসি দিলেন। পাওয়া গেছে চারটি কাজ করলে জাহান্নামের আগুন থেকে রক্ষা পাওয়া যাবে। এক নম্বর হলো তুমিনুনা বিল্লাহি ওয়া রাসূলিহি, আল্লাহ এবং আল্লাহর রাসূলের উপর ঈমান আনতে হবে। ওয়া তুজাহিদুনা ফি সাবিলিল্লাহ, আল্লাহর রাস্তায় সংগ্রাম আর যুদ্ধ আর জিহাদ করতে হবে, আল্লাহর রাস্তায় জিহাদ করতে হবে। এই কয়টা কাজ করতে দুইটা জিনিস বান্দার জন্য বরাদ্দ থাকবে, বিআমওয়ালিকুম ওয়া আনফুসিকুম। এই আল্লাহর রাস্তায় সংগ্রাম করার জন্য তোমার নিজের জীবনকে বাজিয়ে রাখতে হতে পারে, নিজের জীবনের বিনিময়ে, আর হলো তোমার অর্থ এবং সম্পদ, সামর্থ্য যা কিছু আছে সম্পদের বিনিময়ে হলেও আল্লাহর রাস্তায় তোমাকে সংগ্রাম চালাতে হবে। সুবহানাল্লাহ। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু হাল আদুল্লুকুম আলা তিজারা আলা তিজারাতিন তুনজিকুম মিন আযাবিন আলীম তুমিনুনা বিল্লাহি ওয়া রাসূলিহি ওয়া তুজাহিদুনা ফি সাবিলিল্লাহ ফি সাবিলিল্লাহি বিআমওয়ালিকুম ওয়া আনফুসিকুম যালিকুম খায়রুল লাকুম ইন কুনতুম তা'লামুন। وقال تعالى في شأن حبيبه إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما.
এই সূরা সফের দশ এবং এগারো নম্বর আয়াতে কারিমা আল্লাহ রাব্বুল আলামিন যখন নাজিল করেছেন, আল্লাহর নবীর সাহাবাই কারাম, বিশ্ব নবীর সাহাবাই কারাম, বেশ কয়েকজন সাহাবা একত্রিত হয়ে তারা আলোচনা করতেছেন, ও সাহাবা, এমন কোন ব্যবস্থা আছে কিনা, এমন কোন ব্যবসা, এমন কোন সিস্টেম, এমন কোন আমল আছে কিনা যে আমলটা করলে পরকালে কঠিন আযাব জাহান্নাম থেকে রক্ষা পাওয়া যাবে, এমন কোন আমল পাওয়া যাবে কিনা?
তারা আলোচনা করতেছে এমন এমন কোন
একজন আরেকজনের কাছে প্রশ্ন করতেছে, এমন কোন ব্যবস্থা কি আছে যেই আমল করলে, যে কাজ করলে জাহান্নামের কঠিন শাস্তি থেকে মাপ পাওয়া যাবে?
এমন কোন ব্যবস্থা কি আছে শাস্তি থেকে
হঠাৎ করে একজন সাহাবা বলতেছেন, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তো জীবিত আছেন, চলো সবাই মিলে যাই বিশ্বনবীর দরবারে।
হঠাৎ
সমস্ত সাহাবায়ে কেরাম একত্রিত হয়ে বিশ্বনবীর দরবারে যাবেন। ইন the মিন টাইমে আল্লাহর নবীর সাথে কয়েকজন সাহাবার দেখা হয়ে গেল, সাক্ষাৎ হয়ে গেল।
বিশ্বনবীর দরবারে যাবেন। মিন টাইমে দেখা হয়ে গেল, সাক্ষাৎ হয়ে গেল।
বিশ্বনবীর সাহাবায়ে কেরামদেরকে আল্লাহ রব্বুল আলামিন তাদেরকে ইন্ডিকেট করে ততক্ষণে আল্লাহর কোরআনে রাত নাজিল করে দিয়েছেন।
করে দিয়েছে।
তারা মনে মনে যতক্ষণ চিন্তা করছেন, আলোচনা করতেছেন, এমন কোন আমল কি আছে যে আমল করলে পরকালের কঠিন আযাব থেকে মাপ পাওয়া যাবে, ততক্ষণে যতক্ষণে আল্লাহর রসুলের সাথে তাদের সাক্ষাৎ হয়েছে তার পূর্বেই আল্লাহ রাব্বুল আলামিন আয়াত নাজিল করে দিয়েছেন।
কঠিন মাপ পাওয়া যাবে।
সুবহানাল্লাহ।
আয়াত নাযিল
আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবাই কারামদেরকে দেখে মুস্কি হাসি দিয়ে বলতেছেন, সাহাবাই কারাম, তোমরা কি খুঁজতেছো, কি আলোচনা করতেছো, আল্লাহ রব্বুল আলামিন জানে কি জানে না?
দিয়ে বলতেছেন, সাহাবায়ে কারাম, আল্লাহ রাব্বুল আলামিন
তোমাদের বিষয়ে আল্লাহ রব্বুল আলামিন কোরআনুল কারীমের আয়াত এই মাত্র নাজিল করে দিয়েছেন।
কোরআনুল কারীমের আয়াত
সুবহানাল্লাহ। আল্লাহর নবী পড়েছিলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু হাল আদুল্লুকুম আলা তিজারাতিন তুনজিকুম মিন আযাবিন আলীম। আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন তোমাদের জন্য, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ঈমানদাররা, হাল আদুল্লুকুম, আমি কি তোমাদের এমন ব্যবস্থা করে দিব না, হাল আদুল্লুকুম আলা তিজারা, এমন একটি ব্যবসার সন্ধান, এমন একটি কর্মের সন্ধান কি তোমাদের দিব না, যেই ব্যবসাটা করলে তুনজিকুম মিন আযাবিন আলিম, তোমরা জাহান্নামের কঠিন আযাব থেকে তোমরা রক্ষা পেয়ে যাবে।
একটি ব্যবসার সন্ধান, এমন একটি সেই ব্যবসাটা জাহান্নামের
সুবহানাল্লাহ।
দেবে।
প্রথম আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ঈমানদাররা, হাল আদুল্লুকুম আলা তিজারা, আমি কি তোমাদের জন্য এমন একটি ব্যবসা, এমন একটি কাজের সন্ধান দিব না যেটা করলে তোমার তোমরা পরকালের কঠিন আযাব শাস্তি থেকে রক্ষা পেয়ে যাবে।
সুবহানাল্লাহ।
আমরা এরপরে আল্লাহ রাব্বুল আলামিন সেই চারটি বিষয়ে নাজিল করলেন। সুবহানাল্লাহ। আল্লাহর নবী বললেন, সাহাবায়ে কেরাম, তোমাদের মনের যে বাসনা, মনের যে কামনা, আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন তুমিনুনা বিল্লাহ। কোন বান্দা যদি পরকালের আযাব থেকে, কোন বান্দা যদি জাহান্নামের আযাব থেকে রক্ষা পেতে চায়, এক নাম্বার কাজ হলো তুমিনুনা বিল্লাহ, ওই বান্দার ঈমান আনতে হবে আল্লাহর উপরে। সুবহানাল্লাহ। তুমিনুনা বিল্লাহি ওয়া রাসূলিহি ওয়া তুজাহিদুনা ফি সাবিলিল্লাহি বিআমওয়ালিকুম ওয়া আনফুসিকুম যালিকুম খায়রুল লাকুম ইন কুনতুম তা'লামুন। আল্লাহর নবী আয়াত তেলাওয়াত করে দিলেন, সাহাবায়ে কেরাম মুচকি হাসি দিলেন। পাওয়া গেছে চারটি কাজ করলে জাহান্নামের আগুন থেকে রক্ষা পাওয়া যাবে। এক নম্বর হলো তুমিনুনা বিল্লাহি ওয়া রাসূলিহি, আল্লাহ এবং আল্লাহর রাসূলের উপর ঈমান আনতে হবে। ওয়া তুজাহিদুনা ফি সাবিলিল্লাহ, আল্লাহর রাস্তায় সংগ্রাম আর যুদ্ধ আর জিহাদ করতে হবে, আল্লাহর রাস্তায় জিহাদ করতে হবে। এই কয়টা কাজ করতে দুইটা জিনিস বান্দার জন্য বরাদ্দ থাকবে, বিআমওয়ালিকুম ওয়া আনফুসিকুম। এই আল্লাহর রাস্তায় সংগ্রাম করার জন্য তোমার নিজের জীবনকে বাজিয়ে রাখতে হতে পারে, নিজের জীবনের বিনিময়ে, আর হলো তোমার অর্থ এবং সম্পদ, সামর্থ্য যা কিছু আছে সম্পদের বিনিময়ে হলেও আল্লাহর রাস্তায় তোমাকে সংগ্রাম চালাতে হবে। সুবহানাল্লাহ। ব্যবসা কয়টা? চারটা। এক নম্বর হলো আল্লাহর উপর ঈমান আনা, দুই নাম্বার হলো রসুলের উপর ঈমান আনা, তিন নাম্বার হলো অতজাহিদুনা ফি সাবিলিল্লাহ, আল্লাহর রাস্তায় জিহাদ করা, সংগ্রাম করা, যুদ্ধ করা। এই তিনোটা কাজ করতে গিয়ে যদি বান্দার, এইগুলো কাজ করতে যেয়ে যদি বান্দার জীবন বাজি রাখতে হয়, আল্লাহর রাস্তায় জীবন চলে যাবে। যদি অর্থ সম্পদ প্রয়োজন হয়, বান্দা তোমার অর্থ সম্পদ বিলিয়ে দিবে। সুবহানাল্লাহ। যদি তোমরা এই কাজগুলি করতে পারো, আল্লাহর নবী আয়াত তিলাওয়াত করে জানিয়ে দিলেন, যালিকুম খায়রুল লাকুম, এটা তোমাদের জন্য উত্তম হবে। ইন কুনতুম তা'লামুন।
যদি তোমরা বুঝতে পারো তাহলে এটা তোমাদের জন্য উত্তম হবে। তো কি ব্যবসা দিলেন সাহাবাই কেরামের? আল্লাহ ব্যবসা দিলেন কি? ঈমান আনতে হবে আল্লাহর এবং আল্লাহর রসুলের উপরে, আর আল্লাহর রাস্তায় যুদ্ধ করতে হবে। এই ব্যবসার কোনো বেনিফিট দুনিয়াতে কি আছে? কথা বলেন, এই ব্যবসার কোনো বেনিফিট দুনিয়াতে নাই। মরলে হয়ে যাবেন শহীদ, বাঁচলে হয়ে যাবে গাজী। আল্লাহর উপর কোনো বান্দা যদি ঈমান আনে, সুদ খাইতে পারবে না, ঘুষ খাইতে পারবে না। রসুলের চরিত্র যদি কোনো বান্দা ধারণ করে, স্ত্রীকে বেপরদায় চালাতে পারবে না, নামাজ কাজা করতে পারবে না, ইচ্ছা মতো বিড়ি খাইতে পারবে না, দাড়ি রাখ দাড়ি কামাইতে পারবে না, ইচ্ছা মতো চলাফেরা করতে পারবে না। জীবনটা একটা বাইন্ডিংয়ের মধ্যে আল্লাহ রসুলের আদর্শের সাথে মিলাইতে হবে। এইটা যদি পারো বান্দা, তোমার জন্য জাহান্নামের আগুন মাফ হয়ে যাবে। জাহান্নামের আগুনটা তো এখন আর আমরা ভয় পাই না। আমরা খুঁজি কোন ব্যবসা করলে লাভ বেশি পাওয়া যাবে, ঠিক না বেঠিক? গরুর ব্যবসা করলে লাভ বেশি, না পাটের ব্যবসা করলে লাভ বেশি, না পেঁয়াজের ব্যবসা করলে লাভ বেশি, নাকি সুদের ব্যবসা করলে লাভ বেশি? কোন ব্যবসায় মুনাফা বেশি, কষ্ট কম হবে? এই ব্যবসা খোঁজার জন্য বান্দা ব্যস্ত আছে, ঠিক না বেঠিক? নাকি স্বর্ণের ব্যবসায় লাভ বেশি? এমন ব্যবসা, এই ব্যবসা আমরা খুঁজি। এই জন্য আল্লাহ নবী বলেছেন, আমার এক একজন সাহাবা এমনি এমনি আকাশের নক্ষত্রের সমান হয় নাই। পার্থিব জীবনের দুনিয়ার কোনো ধন আর সম্পদ আর সুখ আর শান্তি সাহাবাই কেরামের কাছে মর্যাদা ছিল না। সাহাবাই কেরামের কাছে মর্যাদা ছিল সীমাহীন জান্নাতের, সীমাহীন আল্লাহ রাব্বুল আলামিনের জান্নাতের বেহেশতের সুখ এবং শান্তির দিকে আল্লাহর সা নবীর সাহাবাই কেরাম মনোনিবেশ করেছিল। সুবহানাল্লাহ। ঈমান আনতে হবে। কেমন ঈমান? যেই ঈমান আনলে বান্দা এক ওয়াক্ত নামাজ ছাড়বে না, যে ঈমান আনলে বান্দা এক টাকা সুদির খেতে পারবে না, যে ঈমান আনলে বান্দা পুরা জিন্দিগিটা সকাল থেকে সন্ধ্যা, সন্ধ্যা থেকে সকাল, চব্বিশ ঘন্টা আল্লাহর রসুল এবং আল্লাহর কোরআন অনুযায়ী জীবনযাপন করা যাবে, চেষ্টা করতে হবে। ইচ্ছা করে একটা ফরজ কাজ বান্দা ছাড়বে না। ওই রকম ঈমান আনতে হলে কঠিন আযাব থেকে বাঁচা যাবে, ঠিক না বেঠিক? কঠিন জিনিস থেকে বাঁচতে হলে নিজের, আপনি মনে করেন প্রতিপক্ষ ইট মারতেছে, প্রতিপক্ষ আপনার সড়কি মারতেছে, শক্তিশালী লাঠির বাড়ি ঠেকানোর জন্য কি ভাঙ্গা ঢাল যথেষ্ট হবে? যেমন সমান ঢাল যথেষ্ট হবে? শক্ত বেতের শক্ত পানিয়েট করা ঢাল লাগবে, ঠিক না বেঠিক? পরকালের আযাব হলো কঠিন, কঠিন আযাব থেকে বাঁচতে হলে কঠিন ঈমান আনতে হবে। কঠিন ইমান, ইমান শক্ত ইমান যদি বান্দার আমল নামাই থাকে, ইমান যদি মজবুত থাকে, পৃথিবীর কোনো শক্তি নাই এই বান্দার উপরে জাহান্নামের আগুন ওয়াজিব হবে, এমন কোনো শক্তি নাই, ঠিক না বেঠিক?
এই ঈমান এনেছিল হযরত আবু বকর, এই ঈমান এনেছিল হযরত ওমর। ওমরকে মানুষ বলেছিল, ওমর রে, এত সুখ শান্তি, এত আরাম আয়েশের জায়গা, এত মর্যাদাশীল চেয়ার রেখে তুমি বিশ্বনবীর কাছে সোপর্দ করেছো জীবনটা, এত নামি দামি, এত আরামের জায়গা রেখে।
কাছে সোপর্দ করেছে জীবনটা, নামি দামি জায়গা রেখে
আমাদের সমাজে অনেকে বলে এত সুন্দর জায়গা রেখে ব্যবসার বন্ধু, চার দোকানের বন্ধু, এত বন্ধু রেখে ইমাম সাহেবের সাথে করো গে, ইমাম সাহেবের পাশে কি পাইছো, আছে না নাই?
করে কি ইমাম ইমাম সাহেবের পাশে
কেউ কয় সাদেক, কেউ কয় খাদেম, কেউ কয় খাওয়ার জন্য বেড়ায়, আছে না নাই? আছে না নাই? ইমাম সাহেবের সাথে বেড়াইলে মানুষে বিভিন্নভাবে মস্কারা করে। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ঈমান আনার কারণে সাহাবায়ে কেরামদের মধ্যে শামিল হলেন। কাফের আর মুশরিকরা বলতে শুরু করলো, হযরত আবু বকর, এত নাম দাম, এত নাম ডাক তোমার, তুমি বিশ্বনবীর মুহাম্মাদের হাতে সোপর্দ করেছো জীবনটাকে, তুমি কি পাবে মুহাম্মাদের কাছে?
বিশ্বনবীর মুহাম্মদের হাতে
হযরত ওমর সেদিন বলেছিল, এমন একটা ঈমান নামের দৌলত আমি পেয়েছি, যে ঈমান সাথে থাকলে মৃত্যুর পরে কঠিন আযাব থেকে মাফ পাওয়া যাবে, সীমাহীন জান্নাতের মালিক আমি ওমরকে আল্লাহ রাব্বুল আলামিন দান করে দিবে। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। সেই ঈমান আমাদেরকে কি আছে? ঈমান যদি থাকতো ফজরের জামাতে মুসল্লি ধরতো না, ঠিক না বে ঠিক? ঈমান যদি থাকতো মসজিদে আজান হয়, ঈমান যদি থাকতো মসজিদে আজান হয়, মুয়াজ্জিন ডাকে, মুয়াজ্জিন নিজের ডাক দেয় না, আল্লাহর পক্ষ থেকে ডাক দেয়। মুয়াজ্জিনের ডাকার পরেও প্রত্যেকটা মানুষ সমাজের বিভিন্ন কাজে ব্যস্ত থাকে আর কয় মুয়াজ্জিন আর ইমাম সাহেব গেলে খায়ে খায়ে কাজ নাই, পরের বাড়ির ভাত আসে ওইটা খায় খেয়ে ঘন ঘন খালি আজান দেয়, আছে না না? ঘন ঘন মালিক কয় ঘন ঘন আজান দেয়, আর জনে কয় এত দেরি করে আজান দেয় কা, কামলাই কয় তাড়াতাড়ি দেয় না কা, নামাজ পড়ে না কিন্তু আজানের দিকে তাক করে থাকি, ওরে ইমানদার, আল্লাহু আকবার বললেই ছুটি, নাউজুবিল্লাহ। নামাজ নাই, আল্লাহু আকবার বললেই ছুটি, আছে না নাই? আমার ভাইয়েরা, এমন কিছু পুরুষ রয়েছে এরকম, আবার নারীদের ভিতরেও আছে। নারীদের ভিতরে এমন কিছু ইমানদার আছে, জীবনে কোনোদিন নামাজ পড়ে না, তসবি পড়ে না, কোরআন পড়ে না, কিন্তু স্বামীর সাথে যখন নেটা বেঁধে যায়, গেঞ্জাম বেঁধে যায়, এই স্ত্রীগুলা দেখবেন তসবি হাতের থেকে ছাড়ে না, আর নফল নামাজ পড়ে আর কোরআন পড়ে, দেখায় আমি আল্লাহর বড় বুজুর্গ হয়ে গেছি, আছে না নাই?
বেঁধে যায়, গ্যাঞ্জাম বেঁধে যায়।
আল্লাহ বলছেন, বান্দা মানুষের দেখানোর জন্য রাগে পড়ে হিম্মত, তুমি যদি জেদে পড়ে কোনো ইবাদত করো, ওই ইবাদত আমি আল্লাহ রাব্বুল আলামিন কবুল করি না। আল্লাহর নবীর আল্লাহর নবীর স্ত্রী হযরতে আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা শিক্ষা দিয়েছেন কেমন ঈমান আনতে হবে, কারণ তোমার নবীর ঈমান দিনেও যেমন ছিল রাতেও তেমন ছিল, ঠিক না বেঠিক?
আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা অসংখ্য হাদিস বর্ণনা করেছেন। উনি বলছেন, ও পৃথিবীর নারীরা, ঈমান কেমন ঈমান আনতে হবে? ঈমান কি শুধু মানুষের দেখানোর জন্য, নাকি ঈমান একমাত্র আল্লাহ রাব্বুল আলামিনের জন্য? ঈমান কেমন ঈমান আনতে হবে? হযরত আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহার ঘরেই বিশ্ব নবীর কবর হয়েছে, ঠিক না বেঠিক? আল্লাহর নবীর কবর দিলেন। আম্মা জান আয়েশা সিদ্দিকা এক পাশে, আল্লাহর নবীর কবর আর এক পাশে। এরপরে কিছুদিন পরে আল্লাহর নবীর প্রথম সাহাবা, আল্লাহর নবীর প্রথম খলিফা হযরত আবু বকর ইন্তেকাল করলেন।
আল্লাহর নবী সাহাবা হযরত আবু বকর
আম্মা জান আয়েশা সিদ্দিকার ঘরেই তার দাফন হয়ে গেল বিশ্ব নবীর কদম মুবারকে। এরপরে আম্মা জান আয়েশা সিদ্দিকা একদিকে, আর একদিকেও আল্লাহর নবী এবং তার কদম মুবারকের পাশে হযরত আবু বকর, কোনো পর্দা নাই।
মুবারকে আম্মা আরেকদিকে পাশে হযরত আবু বকর।
কিছুদিন পর যখন হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু মারা গেলেন, ঈমান কার কয় মুসলমান?
ওমর রাদিয়াল্লাহু ঈমান
কিছুদিন পরে যখন হযরত আবু বকর হযরত ওমর কাফেরের তীরের আঘাতে যখন পছন্দ ধরে মারা গেলেন, ঈমানের জন্য যখন কাফেরদের যন্ত্রণার আঘাতে যখন মারা গেলেন, চিঠি পাঠালেন হযরত আম্মা জান আয়েশা সিদ্দিকা গো, আপনার ঘরের ভিতরে ওই যে ছোট্ট একটা জায়গা আবু বকরের আবু বকরের পাশে বিশ্বনবীর পাশে ছোট্ট একটা জায়গা রয়েছে, ওই জায়গাটা আমার জন্য কি বাজেট দেওয়া যায়?
হযরত আবু বকর আঘাতে যখন মারা গেলেন, ঈমান যন্ত্রণার আঘাতে যখন মারা গেলেন, পাঠালেন আপনার ঘরের ভিতরে ওই ছোট্ট একটা ছোট্ট একটা জায়গা রয়েছে, ওই জায়গাটা আমার
আম্মা জান আয়েশা সিদ্দিকা বাজেট দিয়ে দিলেন। ঈমান এবং আমলের দাবিতে আল্লাহর নবীর পাশে হযরতে আবু বকর ঘুমাবে, এটাই তার জন্য মানাই, ঠিক না ঠিক না বেঠিক?
ঈমান এবং আমলের দাবিতে মানাই
জায়গাটা বরাদ্দ দিয়ে দিলেন। তাহলে এক ঘরের ভিতরে আয়েশা সিদ্দিকার ঘরের ভিতরে নবীজি শোয়া, আবু বকর শোয়া, এরপরে শুইলেন হযরত ওমর। আম্মা জান আয়েশা সিদ্দিকা প্রত্যেকটা সাহাবায়ে কেরামদেরকে বলে দিলেন, তোমরা তাড়াতাড়ি করে আমার ঘরের ভিতরে একটা শক্ত দামি একটা পর্দার ব্যবস্থা করে দাও।
হযরত ওমর বলে আমার ঘরের ভিতরে
সুবহানাল্লাহ।
ব্যবস্থা করে দাও। সুবহানাল্লাহ।
এতদিন ছিল এতদিন ছিল আমার স্বামী মুহাম্মদুর রাসূলুল্লাহ, এরপরে আমার বাবা হযরত আবু বকর, পর্দার প্রয়োজন ছিল না, কিন্তু হযরত ওমর যেদিন আমার ঘরের ভিতরে আমার বাবার পাশে আমার স্বামীর পাশে শুয়ে গেছে জান্নাতের বাগানে, আমার স্বামীর পাশে যখন ওমর ঘুমাইছে, তখন আমি আয়েশা সিদ্দিকা আর পর্দার ভিতরে থাকতে পারি না, আর ওপেনে থাকতে পারি না, আমাকে এখন পর্দার ভিতরে থাকতে হবে।
আমার স্বামী মুহাম্মদ হযরত পর্দা ঘরের ভিতরে আমার বাবার পাশে আমার শুয়ে গেছে, স্বামীর পাশে যখন ওমর ঘুমাইছে, আমি আর আর থাকতে পারি না,
সুবহানাল্লাহ।
থাকতে হবে।
আম্মা জান আয়েশা সিদ্দিকা তামাম পৃথিবীর মানুষের জন্য, নারীদের জন্য একটা মডেল শিক্ষা দিয়েছেন।
সুবহানাল্লাহ।
ও নারীরা, আমি আয়েশা সিদ্দিকা তোমাদের জন্য শিক্ষা দিয়ে গেলাম, মৃত মানুষের জন্য আমি পর্দা করেছি, কারণ যেই ঘরে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু শুয়ে আছেন, ওই ঘরে পর্দা ছাড়া আমি আম্মা জান আয়েশা সিদ্দিকা থাকতে পারি না।
শিক্ষা পর্দা করেছি, সিদ্দিকা থাকতে পারি না।
আল্লাহু আকবার।
মানুষ মারা গেছে, মরা মানুষকে মরা মানুষের সাথেও আম্মা জান আয়েশা সিদ্দিকা পর্দা করে দেখিয়ে দিয়েছেন, ও পৃথিবীর সমস্ত নারীরা পর্দা করতে হলে এইরকম পর্দা করবে, তোমার তোমার স্বামীর সাথে, তোমার তোমার দেবরের সাথে, তোমার পরিবারের লোকজনদের সাথে, সমাজের লোকজনদের সাথে, প্রত্যেকের সাথে তোমার পর্দা আল্লাহ রাব্বুল আলামিন ফরজ করে দিয়েছেন।
মানুষের সাথে এইরকম তোমার তোমার সাথে, দেবরের সাথে, পরিবারের সাথে, সমাজের সাথে
ঠিক না বে ঠিক?
আল্লাহ রাব্বুল আলামিন ফরজ করে দিয়েছেন।
পর্দা কি আমাদের ভিতর আছে? তাহলে যেখানে পর্দা নাই সেখানে কি ইমান আছে?
পর্দা নাই সেখানে
ইমান আর বেঈমান, ইমান আর গুনাহ এক জায়গায় থাকতে পারে না।
ঈমান
দুধ আর মদ এক জায়গায় থাকতে পারে না, ঠিক না বে ঠিক?
এক এক জায়গায় থাকতে
দা আর কুমড়া যেমন এক জায়গায় থাকতে পারে না, নেগেটিভ আর পজিটিভ যদি টাচ লেগে যায় ওখানে কিন্তু ফায়ার সৃষ্টি হয়।
তোমরা যেমন এক জায়গায় থাকতে পারে না, টাচ লেগে যায় ওখানে ফায়ার।
হয় কি হয় না? হয় না? এই জন্য যে ব্যক্তি ইমান গ্রহণ করেছে, ইমান নামের দৌলত গ্রহণ করেছে, এই ব্যক্তির কাছে সেই ব্যক্তি বেনামাজি হতে পারে না, সুদখোর হতে পারে না, ঘুষখোর হতে পারে না, বেনামাজি হতে পারে না, বেপর্দা হতে পারে না, ঠিক না বেঠিক?
হতে পারে না, সুন্দর হতে পারে না, হতে পারে না, বেপরোয়া হতে পারে না।
এই গ্রামের ভিতরে, এই সমাজের ভিতরে, বর্তমান আমাদের দেশের ভিতরে কোনো নারীর ভিতরে কি এই পর্দা আছে?
এই গ্রামের আমাদের দেশের ভিতরে কোন নারীর
পুরুষের ভিতরে আছে? পর্দার বিপক্ষে কথা বললে, পর্দার পক্ষে কথা বললে বলে যে হুজুররাই যে শুরু করে দিয়েছে জঙ্গিবাদ, সন্ত্রাস, দুর্নীতি।
পর্দার কথা বললে, পর্দার বললে বলে যে
একটা নারীকে পর্দায় কি সম্মান বাড়ায় না কমায় বলেন তো?
সম্মান বাড়াই।
বলেন তো? আল্লাহ রাব্বুল আলামিন সে কথাই বলছেন, তুমিনুনা বিল্লাহি ওয়া রাসূলিহি ওয়া তুজাহিদুনা ফি সাবিলিল্লাহ।
বলেন তো, আল্লাহ রাব্বুল আলামিন
যুদ্ধে যেতে হলে সর্বপ্রথম তুমি যে ঢাল দিয়ে, তরবারি দিয়ে যুদ্ধ করবে সেটা হতে হবে অত্যন্ত শক্তিশালী এবং লাস্টিং করবে, হেভি হতে হবে, তারপরে তুমি যুদ্ধের ময়দানে যাবে।
যেতে হলে ঢাল সেটা হতে হবে হেভি হতে হবে, ময়দান, ঠিক না বেঠিক?
ঠিক না বেঠিক? ঢাল ভালো না, সড়কি নাই, লাঠি নাই, আন্দাজে যে মাইর খাবেন, এটা কি কোনো যুক্তির কথা?
শরীর খাবেন, এটা কি
কেউ যেতে দিবে? এই খালি হাতে যাচ্ছিস কেন?
কেউ
আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, বান্দা, যখন তুমি কাফের মুশরিকদের সাথে যুদ্ধ করবে, যখন তুমি বেঈমানদের বিরুদ্ধে হুঙ্কার দিবে, তোমার এই হুঙ্কারের হিম্মতকে শক্ত করতে হলে এক নম্বরে তোমার পাক্কা ইমানদার হতে হবে, ইমানটা মজবুত করতে হবে।
আল্লাহ রাব্বুল আলামিন কাফের হুঙ্কার দিবে, তোমার এই হলে এক নম্বরে তোমার পাক্কা
ইমান কি মজবুত আমাদের আছে ভাই?
ইমানটা মজবুত, ইমান কি মজবুত?
ইমান মজবুত আছে? আমি তো খুঁজে পাইনি যে আমাদের ইমানের ভিতরে কোন আমলটা ভালো।
ইমান খুঁজে পাইনি যে আমার ভিতরে একটা ভালো, একটা ভালো জিনিস, একটা ভালো
একটা ভালো, একটা ভালো জিনিস, একটা ভালো আমল, সঠিক আমল, যে আমলটা আল্লাহর কাছে গ্রহণযোগ্যতা পাবে, এমন কোন আমল আমি আমার লাইফে খুঁজে পাই না।
এমন কোন আমল আমি আমার লাইফে খুঁজে পাই না,
ত্রুটি ত্রুটি থেকে যায়, আছে না নাই?
ত্রুটি থেকে যায়।
আমরা অনেকেই আছি বিভিন্ন গুনার কাজের সাথে লিপ্ত, এসে নামাজে দাঁড়াই আছে।
আছে বিভিন্ন গুনার কাজের সাথে লিপ্ত, এসে নামাজে দাঁড়ায়।
আবার অনেকে আছে অনেকেই আছে সেখানে বসেই আছে কিন্তু নামাজ আসতেছে না।
আচ্ছা, আছে সেখানে বসেই আছে।
মানুষে বলে আমাদের সমাজে কিছু লোক আছে নামাজ পড়ে লাভ কি, নামাজই কি সব ইবাদত?
আমাদের সমাজে কিছু লোক
হ্যাঁ, অবশ্যই সমস্ত ইবাদতের মূল হলো নামাজ।
নামাজ, হ্যাঁ, অবশ্যই
যখন আমার হেফজোখানায় ভর্তি হয় একটা ছাত্র, তখন তার প্রথম প্রথম বেল ব্রেক থাকে না, চলাফেরা আদব কায়দা কথাবার্তা কোনো বেল ব্রেক থাকে না।
হয় একটা ছাত্র প্রথম প্রথম কায়দা
পাঁচ দিন, দশ দিন, বিশ দিন, এক মাস, দুই মাস যখন বান্দার হয়ে যায়, তখন এই ছাত্রের হয়ে যায়, তখন এই ছাত্রের একটা ছাত্রের একটা বাইন্ডিংয়ের ভিতরে আসে, একটা আদবের ভিতরে আসে, একটা নিয়ম নীতি ওর শিখা হয়ে যায়, একটা রুটিন শিখা হয়ে যায়।
এক মাস হয়ে যায়, হয়ে যায়, ছাত্রের একটা
তখন এই ছাত্র দেখবেন আস্তে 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 করে ও দেখবেন সব কিছু অটোমেটিকলি শিখে গেছে, ঠিক না বেঠিক?
শিখা হয়ে যায়, আস্তে আস্তে আস্তে
তাইলে যে মুসল্লি এক বছর নামাজ পড়ে, আমি এতদিন হুজুর নামাজ পড়ি না, আলহামদুলিল্লাহ পড়েন নাই, সমস্যা নেই, আজকের থেকে ধরছি, বিগত ছয় মাস নামাজ পড়তেছি, বিগত পাঁচ বছর নামাজ পড়তেছি, কি কি আদব আপনার ভিতরে চেঞ্জ হয়েছে?
তাইলে যে মুসল্লি এক বছর, এতদিন হুজুর নামাজ পড়ি না, আজকে বিগত পাঁচ বছর কি কি আদব আপনার,
আপনি এখনও ওজুখানায় এসে চিল্লাপাল্লা করেন, এখনো মসজিদের ভিতরে এসে ব্যবসার গল্প করেন, এখন মসজিদের ভিতরে এসে চাষবাস ব্যবসা বাণিজ্য সব গল্প আপনি করেন।
আপনি চাষবাস ব্যবসা বাণিজ্য সব
আপনি মসজিদের প্রত্যেকটা আদব রক্ষা করেন না, প্রত্যেকটা আদব খেলাপ করেন।
রক্ষা করেন না,
আপনি পাঁচ বছর দশ বছর নামাজ পড়ে মসজিদের আদব এটাই তো শিখতে পারেন নাই।
আপনি পাঁচ মসজিদের আদব এটাই তো শিখতে
কথা কি মিথ্যা বলছি নাকি?
কথা
যার পারে যাই যাক, যার পারে যাবে সে আরো অনুতপ্ত হবেন যে আসলেই তো তাই।
যার পারে যাবে হবে।
মসজিদের যা আদব, আল্লাহর ঘরে প্রবেশ করছি, ওসির ঘরে, ডিসির ঘরে, চেয়ারম্যানের ঘরে যে চিল্লে পাল্লা করবেন বাড়ির মতো পারবেন?
মসজিদের যে আদব, আল্লাহ
এক তাড়া মেরে ঘাট ধরে বের করে দেবে, দেবে না?
এক তারা ঘাট ধরে বের করে দেবে
একটা চেয়ারম্যানের অফিসে যে যদি ইচ্ছা মতো আপনি ভাষা ব্যবহার করতে না পারেন, আল্লাহর ঘর মসজিদে আসার পরে যার যা ইচ্ছা সেই তাই করে।
একটা চেয়ারম্যানের অফিসে ব্যবহার করতে না পারেন, আল্লাহ
কিন্তু আল্লাহ রসুলের যুগের সাহাবাই কালাম যাদেরকে জাহান্নামের ভয় ছিল, তারা মসজিদে ঢুকতো ডান পা দিয়ে, বের হতো বাম পা দিয়ে।
আল্লাহ তারা মসজিদে ডান পা দিয়ে বের পা দিয়ে
মসজিদে ঢুকতো আগে, বের হতো পরে। মসজিদে ঢোকার সাথে সাথে দুই রাকাত নামাজ আদায় করত।
বের হতো পরে মসজিদে
মসজিদে ঢুকে নামাজের সুরাতে সুন্দরভাবে বসে তসবিহ পড়তো, আল্লাহর ইস্তেগফার পড়তো, দোয়া দুরুদ পড়তো, সুবহানাল্লাহ পড়তো, আলহামদুলিল্লাহ পড়তো।
নামাজ সুন্দরভাবে
আমাদের মুসল্লিদের সেই সময় আছে নাকি?
আমাদের মুসল্লিদের সেই সময়
তাসবিহ পড়ার সময় আছে?
তাসবিহ
তাসবিহ পড়ার সময় নেই, গল্প করি তো গল্প শেষ হয় না, তাসবিহ কোন সময় পড়ব?
গল্প শেষ হয় না।
আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সাহাবায়ে কেরাম,
সাল্লাম বলেছেন, সাহাবায়ে কেরাম
যতদিন পর্যন্ত পূর্ব দিক থেকে সূর্য উদিত হবে, পশ্চিমে অস্ত যাবে, আমার বান্দা যত অপরাধ করুক, যত গুনাই করুক, গুনার বয়স যদি আশি বছর নব্বই বছর হয়ে যায়, আল্লাহ বলেন একবার যদি ইখলাসের সাথে বান্দা তওবা করে, বান্দার জীবনের সব গুনাহ আমি আল্লাহ মাফ করে দিতে পারি।
যতদিন হবে যত গুনাই বছর নব্বই বছর হয়ে যায়, একবার যদি ইখলাসের সাথে বান্দা
তওবাটা হতে হবে হৃদয় নিংড়ানো, হৃদয় নিংড়ানো তওবা। হৃদয় নিংড়ানো বোঝেন?
হৃদয়
কাপড় চেপেন না, নির্যাস। যখন একটা গাছের রস আমরা খাই, আন্দাজে গাছটা এনে এবড়ো থেবড়ো করে কি রস বের করা যায়?
যখন একটা খাই করে যায়, তাকে ভাবে পাটাই আর
ওটাকে খুব টাইটভাবে পাটাই পেশেন আর ছেঁচেন আর যাই করেন, খুব টাইটভাবে লাস্টে যে আপনার শেষ নির্যাসটুকু বাইরে হয়, বহুত কষ্টের বলে এটুক বের হয়, ওটাকে বলে নির্যাস।
আপনার বাইরে হয়, ওটাকে
মানুষের অন্তরের একটা নির্যাস, অন্তরের একটা কথা আছে, উপরের কথা আর অন্তরের কথা এক না।
কথা আছে,
এক নাকি?
কোথায় এক
অন্তর দিয়ে ভালোবাসা আর উপর উপর মৌখিক ভালোবাসা, এটা কি এক? আল্লাহ বলছেন,
আল্লাহ বলছেন,
আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, যেই বান্দা হৃদয় থেকে আমি আল্লাহর কাছে একবার বলবে আল্লাহ আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ, রাব্বুল আলামিন আমি গুনাহ করে ফেলেছি, আমি বুঝতে পারি নাই।
আল্লাহ রাব্বুল
আল্লাহর কাছে কোনো বুড়ো নাই, আল্লাহর কাছে কোনো বয়স্ক নাই, আল্লাহর কাছে কোনো আল্লাহর কাছে কোনো দাড়ি পাকা নাই, আল্লাহর কাছে কোনো চুল পাকা নাই, আল্লাহর কাছে কোনো ধনী নাই, গরিব নাই। আল্লাহর কাছে কোনো বান্দা যদি একবার আস্তাগফিরুল্লাহ হৃদয় থেকে বলে, অন্তর থেকে যদি বলে আল্লাহ আমি তো বুঝতে পারি নাই, আমি তো নফসের তাড়নায় আমি গুনাহ করে ফেলেছি, রাব্বুল আলামিন আস্তাগফিরুল্লাহ আমাকে তুমি মাফ করে দাও, আমাকে তুমি মাফ করে দাও। বান্দা যদি গুনার কথা স্মরণ করে, বান্দা বলতে পারে আল্লাহ দুনিয়ার কোনো মানুষ দেখে নাই, মা দেখে নাই, বাবা দেখে নাই, সমাজ দেখে নাই, জাতি দেখে নাই, গোষ্ঠী দেখে নাই, কেউ দেখে নাই, তোমার চোখটা আমি ফাঁকি দিতে পারি নাই। আল্লাহ এই গুনাহটা যদি কিয়ামতের ময়দানে এই গুনাহটা যদি ভেসে ওঠে, এই গুনাহটা যদি আমার সামনে চলে আসে, নাজাত পাওয়ার কোনো ব্যবস্থা আমার নাই মালিক। আল্লাহ এ গভীর রজনীতে একাকী আল্লাহ নির্জনে তোমার পায়ে সিজদা দিয়া অথবা তোমার কাছে মোনাজাতে দুটি হাত আরশের দিকে বাড়ায় বলবেন আস্তাগফিরুল্লাহ, আল্লাহ আমাকে ক্ষমা করে দাও। আল্লাহ বলবেন আস্তাগফিরুল্লাহ বলতে দেরি হতে পারে, বান্দার জীবনের গুনাহ মাফ করতে দেরি হতে হবে না। আল্লাহ বলেন ওই বান্দার জন্য ইল্লা মান তাবা, যেই ব্যক্তি তওবা করলো, ও আমানা, এরপর ঈমান আনলো, বলল আল্লাহ আমি এমন ঈমান আনলাম আর জীবনে গুনাহ করব না, এমন কাজ আর করব না, ও আমিলা আমালান সলিহা, তারপরে বান্দা ভালো কাজ চালাই গেল, ফাউলাইকা ইউবাদদিলুল্লাহু সাইয়্যাতিহিম হাসানাত, বান্দার সব খারাপ কাজগুলি ডিলিট করে দিয়া বান্দার আমলনামা নেকি দিয়ে পূর্ণ করে দিলাম। সুবহানাল্লাহ।